শুভ সকাল বন্ধুরা, সকাল সকালে আজকে একটা ব্লগ শুরু করলাম। একদম সকাল না, এখন 8টা 8:30টার মতো বাজে। তো দেখো আজকের ওয়েদারটা অনেক সুন্দর, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আজকে বৃষ্টি আসবে না। আর আজকে কি করলাম বলতো, অনেকগুলো কাপড় ধুইছি, বাট আমার আজকে শরীরটা একদম, তোমাদের সাথে অনেক দিন পরে কথাটা বললাম, আমার শরীরটা কেন জানি অনেক বেশি ক্লান্ত লাগছে, কিন্তু কাজ অনেক কাজ নিয়ে বসছি। আর এই যে তোমাদের ভাই একটু হেল্প করলো আমাকে, ছাদের মধ্যে কাপড়গুলো দিয়ে গেল। এটা উনি অনেক লজ্জা পাইছে, উনি অনেক বেশি লজ্জা পায়। আর আমিও চাই না যে সংসারের কোনো কাজ করার জন্য ছেলে মানুষে। আর যাই হোক, উনি কখনো করে না, ওনার অভ্যাস নাই আমাকে কোনো হেল্প করার, এই কাজটা করে না। এত সুন্দর আজকে ওয়েদারটা দেখাইলাম। আর দেখো আজকে এত বাতাস, এত বাতাস, মনে হচ্ছিল যে বাতাসে কাপড়গুলো শুকিয়ে যাবে। আর এত রোদ এই বাসায় আসা, আমি অবশ্য ছাদে তেমন যাওয়া পড়ে না, আমার দিনের বেলা তেমন একটা বাইরে যাওয়া পড়ে না, বিকেল হলে দুপুরের পরে বের হই, সকালবেলা আমি কখনো বের হই না। কিন্তু সকালবেলা এরকম রোদ উঠে কিনা আমি জানি না, আমার কাছে মনে হচ্ছে যে না আজকেই উঠছে, মানে এতদিন পরে আজকে রোদ উঠছে এরকম। আর দেখো বাতাসটা কি সুন্দর, মনে হচ্ছে যে নারকেল গাছটা একদম ভেঙেই যাবে বাতাসে। আসলে প্রচুর বাতাস আর প্রচুর রোদ। আলহামদুলিল্লাহ আজকে অনেকগুলো কাপড় দিছি, অনেকগুলা। তোমাদের ভাইয়া বিদেশ থেকে আসার পরে, বাংলাদেশে আসার পরে আমি আর কাপড় দিই নাই, মানে ও আসার আগেই যে কাপড় দিছিলাম, যে কাপড়গুলা আর কাপড় দেওয়া হয় নাই। আর কাপড় দেওয়া হয় নাই বলতে কি, যে দেখো এইগুলো বিছানার চাদর বা গেঞ্জি টেঞ্জি এরকম কিছু, কিন্তু থ্রি পিস খুব কম। কারণ প্রতিদিনের কাপড় হচ্ছে আমরা মা মেয়ে, আমার মেয়েরও এই অভ্যাস, প্রতিদিনের কাপড় প্রতিদিনই ধুয়ে ফেলি। এই জন্য দেখা যায় কি আমাদের মা ওয়াশিং মেশিনে যদি কাপড় দিয়ে আর কি নাম করে যে কাপড় ধোয়া, ওইটা মাসে একবারই ধোয়া পড়ে, আর প্রতিদিনের কাপড় আমরা পরনিগুলো ধুয়ে ফেলি।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত। আর এই তো ঘুম থেকে উঠে অনেকগুলা কাজ করলাম। মাংস রাত্রেবেলা হচ্ছে কুরবানির মাংসগুলা কিন্তু আমরা খাই নাই, তোমাদের সাথে প্রায় সময় শেয়ার করতাম, বলতাম যে কুরবানির মাংসগুলা রান্না করে ফ্রিজে রেখে দিছি, একটু রাখছিলাম, ওগুলা এই যে দেখলা যে জুড়া মাংস জুড়া মাংস করে খাইলাম। কারণ যে মানুষটার যে হাত দিয়ে কুরবানি দিল মাংসগুলা সবকিছু ই করলাম, কিন্তু আমার হাতের রান্না মাংসটা খেতে পারলো না। আমার অনেক খারাপ লাগছে, ব্যাপারটা ভাল লাগে নাই। তার জন্য ভাবলাম যে না, ও আসলেই একসাথে খাবো। তা আসার পর থেকেই যে এখানে সেখানে দাওয়াত খাচ্ছি বা এটা সেটা এমনি সামনে আর নামানো হচ্ছে না রাত্রেবেলা। আর বিশেষ করে হচ্ছে ফ্রিজে রাখার পরে এটা একদম জ্যাম হয়ে গেছে, হ্যাঁ নর্মালি চাইলে হচ্ছে ছুটানো যায় না, এরকম অবস্থা। তার জন্য ভাবলাম যে ই করি, কি যেন বলে, ওই চাইলেও খাইতে পারতাম না আর কি। তো রাত্রেবেলায় ফ্রিজটা বন্ধ করে রাখছিলাম, সকালবেলা উঠে দেখি একদম সুন্দর করে সবগুলো ছুটে আছে। হ্যাঁ তাসমিয়া উঠো, আম্মু উঠো উঠো, ঘুম থেকে উঠো। তো ওগুলো এই যে গরম করলাম কিছুটা, আর কিছুটা হচ্ছে আর হাড্ডিগুলো গরম করলাম, আর মাংসগুলো হচ্ছে অন্যটা পাতিলে গরম করবো, পাতিলি খুঁজে পাচ্ছি না, কড়াইয়ের মধ্যে করা লাগবো আর কি।
এইখানে এই যে কাপড় ধোয়া হচ্ছে, একটা কাপড়ের থেকে রং গেছিল, ওই রংটার কালারটা এরকম হচ্ছে আর কি। আর এই যে দেখো ঘরের অবস্থা এরকম। আর এখানে দিয়ে আসলাম ছাদের মধ্যে কতগুলা। আর এই যে এখানে বালতির মধ্যে হচ্ছে, এটা কি করি ধোয়া হইলে ওইখান থেকে চিপে চিপে নিয়ে আসে কাপড়গুলা, এখানে আবার এই যে এসে হচ্ছে ধোয়া লাগে পানি দিয়ে, এইভাবে তাড়াতাড়ি হয়। আর যদি ওয়াশিং মেশিনে রেখে যদি খোলাই, মানে যেমন এই যে এটা একবার ধোয়া হচ্ছে, তারপরে আবার এটা পানি শেষ করে আবার নতুন করে পানি দিয়ে আবার ধুইলে আমার অনেক বেশি সময় লাগে। আর এইখান থেকে নিয়ে নিয়ে ওইখানে খোলাইলে বেশি একটা সময় লাগে না। আর এই তো দেখাই তোমাদের সাথে গতকালকে যে আম নিয়ে আসলাম। উঠো তুমি, ও তুমি তো উঠছোই, সরি। আচ্ছা দিতেছি দাঁড়াও, আম দিয়া মুড়ি দেখামো আজকে। আমগুলা নিয়ে আসছি, যদি আমগুলা না খাই তাহলে তো আমগুলা ই করবো। তো এগুলো একটু কাঁচা কাঁচা না, আমরা খাটের নিচে রাখছি, এখানে রেখে খাবো, ফ্রিজে রাখবো না। ও ইয়ার আমও তো আছে কতগুলা, কত আগের আমগুলা। আচ্ছা আগের আমগুলোই নেই ফ্রিজের থেকে না। আর আমার ফ্রিজের অবস্থা দেখো, মানে এত পরিমাণ জিনিস, হ্যাঁ মানুষে মনে করবো কি ফ্রিজটা মনে হয় ময়লা, আসলে কিন্তু ময়লা না। ফ্রিজের মধ্যে হচ্ছে এই যে সবজি টবজি যে নিয়ে আসলাম কয়েকদিন আগে ওগুলো। ও এখানে আবার লিচু রাখছি মাল লেগে। এই যেগুলা কয়েকটা ইয়াম আছে, রূপালি কি কি আম বলে এগুলা রে বুঝি না। এই আমটা অনেক মজা, মিষ্টি, তো এটা খাই আগে শেষ করি। এই হাড্ডিগুলা গরম করলাম এখানে, হ্যাঁ হাড্ডিগুলা খাবো এখন। তো তোমাদের বাইরে বলছিলাম কি মুড়ি দাও, তো মুড়ি দাও, মাংস দিয়ে খেতে পারে না, ওর দাঁতের সমস্যা। আর এই যে এগুলা শুধু মাংসগুলা, সবগুলা মাংস নামাইছি, আর এগুলা হচ্ছে জোড়া মাংস করব বা খাবো এরকম আর কি। জোড়া মাংস করার প্ল্যানই বেশি বেশি আর কি। রাত্রেবেলা শোয়ার সময় যে সব কাজ করে রাখছিলাম, বেশিরভাগই হচ্ছে করে রাখি, কিন্তু নাস্তা খাওয়ার পরে আবার অনেকগুলা বের হয়, এটাকে ডেকে দিই না। নাস্তা খাওয়ার পরে প্রচুর হাঁড়ি পাতিল বের হয়, আর আজকে তেমন একটা বের হবে না। এই যে আম দিয়ে, আমের গ্রান শুনে যে দেখো মাছি অলরেডি চলে আসছে, কিছু করার নাই, আমাদের যেরকম হক আছে খাওয়ার, আর আগে কষ্ট পাইতাম যে কি করার বলো, কিছু করার নাই। তো এখন বলি যে আমার যেরকম হক আছে খাওয়ার, মাছিগুলোর কিন্তু হক আছে।
গতকালকে ভিডিওর মধ্যে বলছি 25 কেজি আম নিয়ে আসছিলাম, 10 কেজি সুমনার শ্বশুরবাড়িতে দিয়ে আসছি, আর 14 কেজি দৌড়েই আছে। তো আজকে দেখো এগুলো হচ্ছে আমরুপালি, এগুলো এত মিষ্টি, এত মিষ্টি, আর এত স্বাদ। এগুলোই আজকে খাবো, আর ওগুলো হচ্ছে রেখে দেবো, কারণ ওগুলো এখনো ভালো করে পাকে নাই, আর এগুলো হচ্ছে পেকে গেছে। আমরা দুজন আজকে এইগুলা দিয়েই নাস্তা করবো, কারণ এই আমগুলা দেখা যায় কি খাওয়া হয় না। আসলে তোমাদের ভাই আগে প্রচুর আম খাইতো, প্রচুর, আমার মনে হয় প্রতিদিন 5 কেজি 6 কেজি করে আম খাইতো। কিন্তু এবার সৌদি থেকে আসার পরে, সৌদি আরবে যাওয়ার পরে আমি দেখছি ও প্রচুর আম খাইতো। আমাদের ভিডিওর মধ্যে দেখবা 5 কেজি 10 কেজি করে আম নিয়ে আসতো। কিন্তু এবার বাংলাদেশে আসার পরে দেখছি যে ও তেমন একটা আম খাচ্ছে না। এত শখ করে করে আম নিয়ে আসি, তো কি করবো বলো। আর এই যে মুড়ি দিয়ে আম দিয়ে খাইতে পছন্দ করে, এই জন্য খাওয়াই। আমার তেমন একটা পছন্দ না, আমার মেয়ে তো টোটালি খায় না, মেয়ে একদমই খায় না। আর এই তো দেখো, খেতে কিন্তু ভালো লাগে, খাওয়ার সময় কিন্তু ভালো লাগে, কিন্তু খাওয়ার পরে না আমার কাছে একটু কেমন জানি লাগে, ব্যাপারটা একটু ভালো লাগে না। রাত্রেবেলা নিয়ে আসছে, ওই যে নিয়ে আসছিল কাঠলিচুগুলো, এই যে, তো এগুলো তোমাদের বাইরে বের করে দেওয়া, বলতেছে কি এগুলা খাওয়া, এগুলো এখন খাই শেষ করবা। মানে ওর কথা হচ্ছে খাওয়া লাগবে, খাওয়ার উপরে থাকা লাগবে। আর এই যে এখানে হচ্ছে মোরব্বা, আমের মোরব্বা দিছিলাম, ওগুলো জাল করে এখানে রাখছি, তোমাদের ভাই একটু খেলো।
খাইছো একটু মধ্যে দেখো মোরব্বা, হ্যাঁ ভালো লাগে না? হ্যাঁ
কেটে দাও এটা। দিস না কম।
হ্যাঁ, তুমি না কম কম করতে পারলে নাকি লাড়া দিছি কম মনে হয়, তাহলে তো আমি লাড়া দিয়ে চামচটা নিয়ে আসি।
চলবো।
ও মিষ্টি জিনিস খাইছে না আমেরিয়া, মিষ্টি কম লাগতেছে। তাসমিয়া
আরে যদি চিল্লায়
এই একটা বাজে আছে, তুমি কি কও?
ভালো করে ডাক দাও।
মাংসগুলা যে নামাইছিলাম এগুলা হাড্ডিগুলা একবার গরম কইরা এই বড়টার মধ্যে গরম করছি, কইরা ছোটটার মধ্যে ডালছি, ঠান্ডা হয়ে গেছে। এখন তোমাদের ভাইয়াকে দেই একটু গরম করে হাড্ডিগুলা বসে বসে খাক, নরম হইছে আর একদম নরম হয়ে গেছে, মানে হাড্ডির থেকে ছুটে যেতেছে। দেখো মাংসগুলা এই যে। তো আমি ঈদের দিন তোমাদের সাথে শেয়ার করছিলাম যে হাড্ডিগুলো আলাদা রান্না করছি আর মাংসগুলা হচ্ছে আলাদা রান্না করছি। তো এই তো এই হাড্ডিগুলা যেহেতু খাইতে পছন্দ করে তোমাদের ভাই হাড্ডি। আর এই যে এখানে হচ্ছে মাংসগুলা গরম করতেছি, এই যে এই আর রোদ্রের আলো এমন দেখা যাচ্ছে কালারটা। এই যে এখানে হচ্ছে মাংসগুলা গরম করতেছি, আরো আছে এখানে দুই পোটলা, আর দুই পোটলা নিচে রাখছি। আমি সবগুলোই গরম করবো, এগুলারে জুড়া মাংস করবো আর কি।
ছোটবেলা থেকে মাকে দেখে আসছি এত বড় বড় পাতিলের মধ্যে আমাদের একটা রুমের ভিতরে 10টা 15টা করে হচ্ছে এরকম রান্না করা মাংস পাতিল থাকতো। প্রচুর মাংস রান্না করে আমার মা, অনেক মাংস রান্না করে, ফ্রিজ থাকার আগ পর্যন্ত আর কি। ফ্রিজ আসার পরে মানুষ আসলে কেমন, মায়ের বাড়িতে কিন্তু এখনো মাংস রান্না হয়, মা অনেক রান্না করে।
হয়ে গেছে।
এই যে খোয়া মাংস যেটা আমরা ভাই বোন অনেক পছন্দ করি, তার জন্য বেশি করে রান্না করে। এখানে তোমাদের ভাইয়ের জন্য হাড্ডি নিয়ে নিলাম কতগুলা।
তো এই যে এটা গরম হয়ে গেছে, এটা গরম করবো না। আর এই যে নিচে এখানে আছে আরো দুই পোটলা, মানে অর্ধেকগুলো গরম করলাম আর অর্ধেকগুলো আবার এখানে আছে, বেশি যেগুলো হাড্ডি ওগুলো নিয়ে নিলাম। হ্যাঁ না না আরে না। আর এই যে কতগুলো হাড্ডি নিয়ে নিলাম, দেখি তোমাদের ভাইয়া কি করে।
কোন দিকে? হ্যাঁ
নিয়ে এসছো? মাশাআল্লাহ মাশাআল্লাহ
মাশাল্লাহ মাশাল্লাহ, তোমার পাশে আমার বসতে হইব, বুঝো নাই? বিড়াল
সেটা আমরা জানি না।
আমার জন্য আনছি। হ্যাঁ তা আমার জন্য আনলে তাই আমি খাই না, তুমি খাইতেছো কে লিগা?
জানো এক পিসের বেশি খাইবো না।
হ্যাঁ আমার কলজাটা ঠান্ডা হইতেছে তুমি যে খাইতেছো। মানে আমাদের ঈদ এবার এমন ভয়ঙ্কর গেছে। দেখি কেমন দাঁতগুলা, দাঁতগুলা কিরকম দেখাও, হাড্ডি খাইতে পারতেছো কিনা দাঁত দিয়া? হ্যাঁ
হাড্ডি হাড্ডি খাই মনছে, হাড্ডির সাথে গোস খাই, তাই না?
হাড্ডির সাথে গোস খাও না? আচ্ছা খাও, আমি মেয়ের জন্য ইয়া করি গা। মেয়েটা হচ্ছে আমাদের, আমার আমডাল আম দিয়ে মুড়ি দিয়ে খাইতে পছন্দ করে না, তোর জন্য আবার একটু নুডলস রান্না করি।
মেয়েটার জন্য একটু নুডলস রান্না করতেছে। আর আমি একটু নুডলসটা কীভাবে রান্না করি, আমি আগে ডিমটা ভেজে রেখে দিই, কারণ ডিমটার সাথে আবার পানি দিলে না রান্নাটার ইয়াটা আমার কাছে ভালো লাগে না। তো এখানে ফ্রাই প্যানের মধ্যে বসাই দিলাম, কিন্তু ফ্রাই প্যানের মধ্যে রান্না করবো না। ফ্রাই প্যানের মধ্যে নুডলস রান্না করতে আমার একটু ভালো লাগে না।
শরবত বানাইলাম, দেখি তোমাদের ভাই আর বললো যে আমি কোক নিয়ে আসি। তো যে মজা পাওয়া যায় না অ্যাভেলেবেল আমাদের এখানে, মাঝে মধ্যে তোমাদের বলি যে এটা হারায় যায়, এটা নিয়ে আসছে কোকা কোলা। আর এই তো ভাবলাম যে আমি অনেকগুলো লেবু কিনে নিয়ে আসছি, গতকালকে ব্লগে, গত ব্লগে দেখলা। তো এই লেবুগুলো আমার নষ্ট করার কোনো দরকার নাই, এটা ন্যাচারাল, আমি এটা খাইলে উপকার হবে বেশি, এই জন্য এই যে লেবু শরবত বানাইলাম। বাচ্চারাও দিয়ে আসি, তোমার ভাইয়াকেও দিয়ে আসি। হ্যাঁ না আল্লাহ, বিছানা পাতে কিছু নেই আজকে, বাতাস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই গরমের শরবতটার জন্য অনেক ধন্যবাদ।
তাই thank you. বাতাস আজকে অনেক বাতাস না, মজা হয়েছে?
হুম।
আর একটু দেবো? আজকে অনেক বাতাস বাহিরে, একদম সব উড়াই নিয়ে যেতেছে। আজকে অনেকগুলা কাপড় দিলাম আলহামদুলিল্লাহ। আর পাকঘরটা দৌড়মু, শেষ আমার কাজ পাকঘরের। তাসমিয়া নামু, শরবত খাবা নাকি মজা খাইছো? কোকা খাইছো? কোকা কোলা খাই লিছো তোমার আব্বু? আল্লাহ,
কি ছোলার শরবত?
আজকে এত সুন্দর বাতাস, আবার রোদও আছে আলহামদুলিল্লাহ। এখন সব দিয়ে ফেলাইছি আজকে, খেতাগুলো দিয়ে ফেলাইছি। দুইটা কাঁথা ছিল ওই রুমের আর এই রুমের, তো কাঁথাগুলো ধুয়ে ফেললাম। মানে আজকে আমাদের আর কোনো কাজ নেই, কাপড় ধোয়ার কোনো কাজ নেই। আগামীকালকে আল্লাহ যদি শরীরে শক্তি রাখে আর যদি বাঁচা রাখে, মনে যদি ইচ্ছা থাকে, তাহলে পাকঘরটা একদম মানে একদম আমার মন মতো করে পরিষ্কার করবো। বিসমিল্লাহ। ছাদের মধ্যে বারবার যাচ্ছি আসছি, আর রোদের মধ্যে এত শরবত খেতে মন চাইছে আজকে।
আলহামদুলিল্লাহ। আর চলো কাঁথা দুটা ছাদে দিয়ে আসা, তারপরে রুম পুরো পরিষ্কার করবো। আর আমার আজকে দুপুরে রান্না শেষ, মাংস গরম করলাম আর ভাত বসা দিলাম, আর কিচ্ছু করবো না। আর আমার জন্য দেখি কিছু করতে পারি কিনা, মাংস তরকারি আমার ভাত খেতে একটু ইচ্ছা করে না। নেন এটা রাখেন, আর ওইগুলা দেন।
এই যে এটা, এই যে এটা।
আচ্ছা আমি ভিতরে নেই, নিয়া দেখা আপনার।
এমনি সময় লাগাবেন, আবার সময় লাগাবেন।
না ভাই, আর এটা কি ক্লথ? ডাইনিং টেবিলের ক্লথ?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি ক্লথ? আচ্ছা আমি আসতাছি। হ্যাঁ ইয়া লইয়া, আচ্ছা তাড়াতাড়ি আসতাছি।
তাড়াতাড়ি করেন। হ্যাঁ, মামা যাও ঘুরি করেন।
আচ্ছা আচ্ছা ওকে। তোমাদের ভাই বলতেছে আমার ফকির বানায় শালা, মানে দুদিন পরে পরে পার্সেল আসে। তা আজকে নিয়ে আসছি, ঘরের অবস্থা খুবই খারাপ করে ফেলছি দেখো, মানে এই বোরখাটা খুঁজতে গিয়ে একদম পুরা আলমারি সব বের করছি। আর পার্সেলটা চলে আসছে, ঘর এখনো গুছাই নাই। তাসমিয়া খুলো তো দেখি, বোরখাটা পরে খোলো, আগে ওই যে ওইটা দাও, ডাইনিং টেবিলের ক্লথটা খোলো। আচ্ছা তুমি ডাইনিং টেবিলের ক্লথ খুলতে খুলতে আমি বোরখাটা পরে দেখি হয় কিনা। এটা কি আমার সংসার? হ্যাঁ তুমি কি এখানে শুয়ে রইছো? হ্যাঁ এটা কেমনে সম্ভব?
ফ্যান ছাড়া, ফ্যান ছাড়া।
আর আমার এই যে পার্সেল বোরখাটা নিয়ে আসছিলাম কয়েকদিন আগে, তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো এই বোরখাটা আমার লম্বা এক খাটো হয়, হ্যাঁ ভুলে 54 দিয়ে দিছে। তো এটা এই যে নিয়ে আসলাম রিটার্ন করে। আর হচ্ছে এটা একটা ডাইনিং টেবিলের ক্লথ নিয়ে আসলাম ডিজিটাল প্রিন্টের, এই যে অনেক সুন্দর লাগছে আমার কাছে, কি সুন্দর না। আর আরেকটা হচ্ছে এটার উপরে বিছানোর জন্য, অনেক ভালো লাগতেছে, এটা বিছাইলে অনেক ভালো লাগবে। আর এটা হচ্ছে এটার উপরের একটা ইয়া লাগে জানো, হ্যাঁ এটা এটা নষ্ট হয়ে যায়। আর এটার উপরে এটা বিছানোর জন্য এই যে পাইপটা অনেক সুন্দর, এটা নিয়ে আসছি 450 টাকা দিয়ে। এটা আমার কাছে ভীষণ সুন্দর লাগতেছে। হ্যাঁ এই যে দেখো সুন্দর না। আর এটা হচ্ছে যে গ্লাসের উপরে দেওয়ার জন্য আর কি মূলত হচ্ছে ইয়াটা, শুধু গ্লাসের নিচে কোনো ক্লথ থাকে না। আর আমি এটা সহকারে নিয়ে আসলাম। আর এটার সাথে হচ্ছে 6টা ইয়ার কাবার, দেখি চেয়ারের কাবার, এই যে ওই দুপুরে এখানে খাওয়া দাওয়া হচ্ছে, গরুর মাংস।
গরম কি এমন হলে সত্যি খুব খারাপ হবে সুলতানা।
বসে পড়ো তাসমিয়া, তুমি বসে পড়ো।
তুমি যেতে পারো।
সুলতানা, মনে হচ্ছে ফাতমা সুলতান হেরেমের কর্তৃত্ব ওনার হাতে নিতে চাইছেন। সত্যি।
আজকে 7-8 দিন ধরে শরীরের সাথে যুদ্ধ করে কাজ করতেছি, মনের সাথে যুদ্ধ করে, সরি শরীরের সাথে যুদ্ধ করে, কারণ শরীরের কন্ডিশন জানি না কেন এরকম হয়েছে। আমার কোনো কাজ করতে ভালো লাগে না, খাবারও তেমন তোমাদের সাথে ভিডিও করি ঠিকই, কিন্তু তেমন একটা খাই না, খাবারগুলো আবার পরে রেখে দিই। আর এই যে তোমাদের ভাইয়া খাচ্ছে, আমি কিন্তু খাচ্ছি না।
দেখো গরুর মাংস সকাল থেকে দইরা মানে লাড়াচাড়া করতে করতে আমার আর তারপরে খাইছি, তোমাদের ভাইয়া খাইলো হাড্ডিগুলা, আমি আবার কতগুলো হাড্ডি খাইছি। আর এখন আমি হঠাৎ করেই আমি অনেক বেশি অসুস্থ হয়ে যাই। আমার ডাইন সাইডে এমন প্যারালাইসিসের মতো এমন একটা ভয়ঙ্কর ব্যথা হচ্ছে, ব্যথা আমি একদম নড়তেই পাই নাই। তো আমার মা বললাম যে আমি মাংস তরকারি দিয়ে ভাত খামো না, ঘরে মধ্যে করলা আছে, করলা বাজিয়ে দেন। বিশ্বাস করো আমি ভিডিওটা শুট করতাম না, কারণ এখন আমার ওই রকম মন মানসিকতা নাই। আমার মেয়ে ঘর দর সব গুছাই গেল, আমি কিচ্ছু করতে পারিনি কাজ। আর এই যে সেই ছোটবেলা যে খাইতাম মায়ের হাতে করলা ভাজা, ঠিক ওইটা হয়েছে। দেখো কি সুন্দর সবুজ কালার, মনে হয় কত বছর ধরে এই গ্রানটা শুনি না, এত সুন্দর একটা গ্রান আসতেছে করলা ভাজা থেকে। আর এখানে 5-6টা মরিচ ডইলা নিলাম, কাঁচা মরিচ ঝাল হইছে। মানে মায়ের হাতের খাবার, আমার মায়ের হাতের মধ্যে এখন আল্লাহ এত রহমত রাখছে, টেস্ট সেই মনে হইতেছে ছোটবেলার মায়ের হাতের করলা ভাজি খাইতেছি। আর আমার শরীরের অবস্থা খুবই খুবই খারাপ, হঠাৎ করে আমি এমন অসুস্থ হয়েছি। আজকে 10-12 দিন ধরে আমি একদম মানে শরীরে ঠেললে ঠেললে কাজ করতেছি, আমার মনের শক্তিতে কাজ করতেছি, শরীরের মধ্যে কেন জানি একটু অসুস্থতা ফিল করতেছি। আর আজকে একদম মানে পুরা বাস্ট হয়ে গেছে।